হ্যালো এভরিওয়ান, আজকে চলে আসলাম নতুন একটা মিনি ব্লগ নিয়ে। তো আজকে যাব পাগলাখালী পুজো দিতে। তো দেখতেই পাচ্ছ এখানে শাড়ি চুজ করছিলাম, তারপরে ভাবলাম যে না থাক, এই গরমে আর শাড়ি পরে কাজ নেই। তো বিয়ের আগের একটা চুড়িদার পরলাম। তো পরে আমরা কিন্তু রেডি হয়ে বেরিয়ে পড়েছি। দেখতেই পাচ্ছ আর প্রচণ্ড রোদ ছিল, তাই সানগ্লাসটা নিতে একদম ভুলিনি। তো আমরা ছিলাম অনেকেই, দেখতেই পাচ্ছ অনেকজন ছিলাম। তো চলো যেতে যেতে বলছি আমরা কারা কারা ছিলাম। তো সবাই মিলে কিন্তু বাইক নিয়ে বেরিয়ে পড়েছি। তো আমি, আমার বর, আমার বড় ভাসুর, মেজো ভাসুর সবাই মিলেই কিন্তু যাচ্ছিলাম। আর ছিল আমার জায়ের একটা ভাই। তো সবাই মিলে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। আমরা কিন্তু চাইলে ট্রেনে করেই যেতে পারতাম, বাট না, আমরা বাইকে করে চারিদিক দিয়ে ঘুরে চারিদিকে দেখতে দেখতে মজা করতে করতে কিন্তু গিয়েছিলাম। তো দেখো দেখতে দেখতে চলেও এসেছি নদীর ঘাটে, আর এখানে নৌকা। তো সবাই মিলে নৌকায় উঠবো। তো নৌকায় ওঠার একটা আলাদাই মজা। কতদিন পরে যে এই যে নৌকায় উঠলাম তার কোনো ঠিক নেই। ওই মাসি বাড়িতে গিয়েছিলাম একবার অনেক ছোটোবেলায় নৌকায় করে। তো মাসি বাড়ি ছিল ব্যানালি, তো ওখানে নৌকা চেপেই যেতে হতো। তো আর এই যে বিয়ের পরে এক বছর পরে এই যে নৌকায় উঠলাম, তো বহু বছর পরে বলতে গেলে নৌকায় উঠলাম। তো এত সুন্দর লাগছিল দেখতে। চাইলে কিন্তু আমরা গাড়িতে ঘুরে ব্রিজ পার হয়ে যেতে পারতাম, বাট না, সবাই মিলে ডিসাইড করলাম যে চলো নৌকা করেই যাওয়া যাক। খুব মজা লাগছিল। তো সবাই জলেও হাত দিচ্ছিল, কিন্তু আমি দিইনি। আমার কোলে ছিল পুচকুমনা, তো ওকে নিয়েই আমি ভিডিও করছিলাম। জানো তো বিয়ের পরে কখনো এইভাবে দূরে কোথাও ঘুরতে আসা হয়নি। তো এই প্রথম সবাই মিলে এইভাবে ঘুরতে আসলাম। হ্যাঁ, এসে গিয়েছি, তবে কাছে পিঠে, অত দূরে কোথাও যাওয়া হয়নি। তো যাই হোক, কথা বলতে বলতে আমরা কিন্তু চলেও এসেছি মন্দিরে। এসে দেখি সবাই মিলে কিন্তু নাচ করছে, আর সবাই কিন্তু শিবগৌরী সেজে এইভাবে মন্দিরের চারপাশ এরকম পরিক্রমণ করছে। তো যাই হোক, বলতে বলতে আমরা এখানে চলে এসেছি পুজোর সব জিনিস কিনতে। তো এখানে প্রথমে গঙ্গা জল দিয়ে হাত ধুয়ে নিলাম। তো তারপরে কিন্তু পুজোর জিনিস এই যে নিয়ে নিয়েছি। তো এটা নিয়ে এখন কিন্তু সোজা যাব মন্দিরে। তো দেখো সব পুজোর সব জিনিস কিন্তু এর মধ্যে আছে, ফুল ধূপকাঠি সবই আছে। তো এটা নিয়ে এখন যাব মন্দিরে। তো সবার প্রথমেই প্রণাম করে নেবো, আর প্রচণ্ড ভিড় ছিল। তো যাই হোক, তারপরে এখানে কিন্তু পুজো দিতে বসে পড়েছি। আর সবাই কিন্তু উপোস ছিলাম, কিন্তু সবাই কিন্তু খেয়ে নিয়েছে। আমি আর আমার বড় ভাসুর কিন্তু না খেয়ে কিন্তু উপোস ছিলাম। তো আমরা দুজনই পুজো দিয়েছি, আর সবাই কিন্তু খেয়ে নিয়েছিল। তো যাই হোক, তো পুজোটা কমপ্লিট করলাম মন দিয়ে।
আর দেখো আমরা কিন্তু অনেক কষ্টে ভিড় ঠেলে কিন্তু পুজো দিতে পেরেছি। আরও দেখো পেছনে কত লাইন। তো আমি যখন পুজো দিচ্ছিলাম আমি মানে আমার খেয়ালই নেই যে আমার পেছনে আরও লাইন আছে। আমি আমার মতন করে সময় নিয়ে পুজো দিচ্ছিলাম। আর আমি মনে করি ভক্তি ভরে যত সময় লাগুক না কেন পুজো দেওয়াটা সবথেকে বেস্ট। তো যাই হোক, পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। সবাই দেখো কত মানত করেছে, সুতো বেঁধেছে পেছনে। আর আমার পেছনে দেখো একটা শিবলিঙ্গ, তো চারিপাশ দিয়ে শিবলিঙ্গ মহাদেব, তো মহাদেবের মূর্তি আছে, মহাদেবের শিবলিঙ্গ আছে। তো যাই হোক, লাস্টে ঘন্টা বাজিয়ে আমরা কিন্তু মন্দির থেকে বেরিয়ে আসলাম। তো আমি কিন্তু যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো এখন আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা সবাই চলে যাব বাড়ির দিকে। তো যাই হোক, তো এখনই বেজে গিয়েছিল প্রায় 2টো 3টে। তো প্রচণ্ড রোদ্দুর ছিল। আর দেখো নৌকায় উঠেও পড়েছি। আর এখান থেকে না আমরা মামা বাড়িতে গিয়েছিলাম, দিদি বাড়িতে গিয়েছিলাম, কিন্তু সব ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তো আমার বড় ভাসুর যেখানে জব করে উনি তো সেখানে চলে যাবে, তাই বললো যে চলো একবারে যতক্ষণ বেরিয়েছি ঘুরে টুরে একবারে বাড়ি যাব। তো যাই হোক, তো এখানে কিন্তু ঘুগনি খেয়ে উপোসটা ভেঙে নিলাম। উপোস ভাঙার পরে কিন্তু আমরা ঘুরতে গিয়েছিলাম, তো সেই ভিডিও ক্লিপগুলো নেওয়া হয়নি। তো সব শেষে বিকাল হয়ে গিয়েছিল বাড়ি ফিরতে ফিরতে, তো দেখতেই পারছো। তো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করছি। দেখা হবে নেক্সট কোনো ভ্লগে বা নতুন কোনো ভিডিও নিয়ে। জানি তোমরা এই শর্ট অনেক আগেই দেখে নিয়েছো, বাট বড় ভিডিওটা এডিট করে পোস্ট করতে অনেকটাই দেরি হয়ে গেল।